আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি বিশেষ একটা কথা বলতে চাই রাজনীতি খেলা নিয়ে। রাজনীতি খেলা এত সহজ না ভাই, রাজনীতি জামাত এত সহজ চলে যাব তো বাংলাদেশে আর ভারতের সাথে মাঝে মধ্যে এমন পর্যায়ে চলে যায় মনে হচ্ছে যুদ্ধ শুরু হয়ে যাবে। আর সেই ভারতে কালকে খালেদা জিয়ার জন্য পার্লামেন্টে, তারপর নর্মাল কোনো জায়গা না, পার্লামেন্টে এবং মোদি সহ সবাই নিরাপত্তা দায়িত্ব পালন করছে। এবং মনে করেন রাজনীতিটা কোন জায়গায় যায় ঢুকছে, একবার খেয়াল করছেন? ছক্কা কোন দিক দিয়ে মারছে তারেক রহমান? তারেক রহমান তো এখন আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে খেলা শুরু করে দিছে। আর ভারতও দেখছেন জাস্ট আমি কার সাথে হাত মিলাই লাইছে। ভারত প্রয়োজন বাংলাদেশের, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশে ভারতের প্রয়োজন। প্রয়োজন যদি না হয় হয়তো তাহলে এই চট্টগ্রাম দিয়ে অনেক মাল আওয়া যাওয়া করে ওদের। চিকেন নেকের যেটা বলে আমরা চিকেন নেক, এটা নিয়ে আমাদের বাংলাদেশ এবং ভারতের লগে কয়েকদিন পর পর এই সমস্যা শুরু হয়ে যায়। কয়েকদিন পর পর দেখবেন বাংলাদেশ আর ভারতের সাথে চিকেন নেক দিয়ে একটু মানে যুদ্ধ যুদ্ধ ভাব ভাব এসে পড়ে। এই রাষ্ট্রকে দেয় ওই রাষ্ট্র হুমকি, ভারত দেয় বাংলাদেশকে হুমকি। সেই ভারতে আজকে দেখেন তারেক জিয়া কিভাবে হাত ঘুরে ফেললো। রাজনীতি খেলা এত সহজ না ভাই, রাজনীতি খেলা। ভাতিজা তো কাম বাগাই লাইছে। পার্লামেন্টে অলরেডি কিনা কয়, ভারতে পার্লামেন্টে খেলা অনেক কঠিন। আমরা এনে বললে বসে বসে যে জামাত চলে যাবো, এই সেই জামাতে সবাই নাম নেয় বিএনপির, ভোট দিব জামাতে। যে দেশ বাংলাদেশের লোক পুরা যুদ্ধের অবস্থা, শেখ হাসিনা পালানোর পর পুরা যুদ্ধের একটা অবস্থা ভাব ভাব আইসা পড়ছিল আমাদের কাছে। অথচ ওই জায়গায় ঘুরান দিয়ে আজকে বাংলাদেশ কি ভারত কি করলো, খালেদার জন্য নিরাপত্তা দায়িত্ব পালন করতেছে। পার্লামেন্ট নর্মাল কোনো জায়গায় না, পার্লামেন্ট ওইটা সমস্ত লোক মোদি সহ দাঁড়ায় গেছে। এটা দিয়ে আপনার বুঝতে হবে যে কিনা রাজনীতি খেলা।
আর বিএনপি খুশি হওয়ার কিছু নাই মনে করি, কেননা এটা একটা চাইল ভারতের। শেখ হাসিনারে ঢুকানোর জন্য বর্তমানে বিএনপির লোক একটা বাইল দিচ্ছে বা আপন ভাইয়ের মতন ব্যবহার করতেছে বিএনপির তারেক রহমানের সাথে। এই জিনিসটা শুধু খালি একবার যদি বিএনপি কোনোভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েও যায় তারেক রহমান, তাহলে কোনো না কোনোভাবে দেখবেন এই তারেক রহমানকে বসাই দিয়েই আবার হাসিনা বাংলাদেশে এসে পড়তেছে। কেননা এই ভারতের হাত ধরেই বা হাসিনারে ঢুকাইব। এটা আজকে লিখে রাখেন, কোনো না কোনো দিন যদি বিএনপি চলে যায় কোনো না কোনো কারণে, দেখবেন হাসিনা বাংলাদেশে আবার উপস্থিত হয়ে গেছে। এই যে খালেদা জিয়া মারা গেছে, মনে করছেন যে কিনা হ্যাঁ নিরাপত্তা পালন করতেছে, কোন উদ্দেশ্য পালন করতেছে? উদ্দেশ্য ছাড়া তো ভারত কোনো কাজ করে না রে ভাই। কোনো না কোনো কাজ ধরেই ভারত কোনো কাজ করে। একটা চিন্তা করবেন, সাতটা আঘাত লাগলে কেউ কারো ছাইরা দেয় না। এটা স্বার্থের আঘাত লাগছে বেটার অনেক আপনাদেরকে সাপোর্ট দিতেছে বিএনপির হাত ধরছে, ডাইন হাত ধরছে, বাম হাত ধরছে। বিএনপিও ক্ষমতা যাওয়ার জন্য কিন্তু আজকে ভারতের মোদী সরকারের সাথে জোট হইতেছে। কোনো একদিন যদি আজকে তারেক রহমান বিএনপি যদি চলেও জায়গা, দেখবেন কোনো না কোনো ভাবে আবার এই আওয়ামী লীগ শেখ হাসিনা কোনো ফাঁসি হবে না। শেখ হাসিনা রায় উল্টা চেঞ্জ করলে চেঞ্জ করে আবার শেখ হাসিনা বাংলাদেশে আসবে। মিথ্যা একটা মামলা দিয়ে এত বছর জেলখানায় ভারতেই রাখছে, অথচ আজকে ভারতেই ওই শেখ হাসিনা খালেদা জিয়ার জন্য নিরাপত্তা, পার্লামেন্টের নিরাপত্তা পালন করতেছে। এবার মনে করেন রাজনীতি খেলা কোন সাইডে দিয়ে কোন সাইড ঢুকে গেছে, চিন্তা করছেন কিভাবে সম্ভব? ভারত মনে একটা রাষ্ট্র, হেরা নিরাপত্তা পালন করতেছে ও পার্লামেন্ট মোদি সহ, যে মোদি নিজে চাইল কইরা কোন এক সময় মিথ্যা একটা মামলা দিয়া খালেদা জিয়ারে জেলখানায় এতদিন বন্দি রাখছে 15, 16, 17 বছর। আজকে সে খালেদা জিয়া মারা যাওয়ার পর হেরা পার্লামেন্টে কত সুন্দর কইরা নিরাপত্তা পালন করছে। কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এরা বাংলাদেশে অনেক প্রয়োজন ভারতে। কেননা দেখবেন বাংলাদেশে এই কারণে প্রয়োজন, যেমন ব্যবসার দিক দিয়ে আমাদের যদি আমরাই তো বেশিরভাগ বাংলাদেশি তো ভারতের জিনিসপত্র আমদানি করে, তার প্রধান উপদেষ্টা মাঝে মধ্যে নিষেধাজ্ঞা দিয়ে দেয়।
নিষেধাজ্ঞা দেওয়ার কারণে ওদের অনেক লস হয়। কিছুদিন আগে পেঁয়াজ দুনিয়ার অনেক টাকা লস হয়েছে। তারপর আলু নিষেধাজ্ঞা দিয়ে আলুও কিনা করে। আমাদের বাংলাদেশের প্রয়োজন হইলে চাউল আনে, প্রয়োজন ছাড়া হইলে চাউল আনে না, নিষেধাজ্ঞা থাকে। ইউনূস সরকার যেটা আইসা করলো, ইউনূস সরকার আইসা কিন্তু অনেক কিছু কাজ করে গেছে বাংলাদেশের জন্য। যেমন আগে একটা বিমান ঢুকিয়ে গেলে ভারতে টাকা চলে যেত রাডারের মাধ্যমে। বর্তমানে বাংলাদেশে এই জিনিসটা হাওয়ার উপরে টাকা এসে পড়ে, রাডারের টাকা। অনেকগুলা কাজ কিন্তু বাংলাদেশের লেগে কইরা দিয়ে গেছে ভারতের লগে বিদ্রোহ কইরা। এবং সামরিক শক্তি তো অনেক দুর্বল ছিল বাংলাদেশ, এখন আস্তে আস্তে অনেক কিছু চুক্তি করতেছে বিভিন্ন রাষ্ট্রের সাথে, ইটালি, বিভিন্ন রাষ্ট্রের সাথে চুক্তি করতেছে এই অস্ত্র টানার জন্য। তো রাজনীতি খেলা বোঝানো কঠিন, তাই ভারতও ভয় পাইতেছে। ভারতও সবচেয়ে অনেক বিএনপি আসুক, ওদের সাথে একটু ভালো ব্যবহার করবে, ওইরা আবার কোনো না কোনো ভাবে আবার শেখ হাসিনারে ঢুকাইবো বাংলাদেশের ভিতরে। আজকে যদি বিএনপি আসে পাত্তাই পাইতো না 1-2 বছর পরে। আচ্ছা ভাই, কথাগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা হয়তো নতুন ইউটিউবার, আমরা তো আর এত প্রফেশনাল ইউটিউবার না। তারপর আপনাদের যদি কথাগুলো ভালো লাগে, তারপরে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।